সঞ্চয়ের জন্য আজও বহু বয়স্ক মানুষের ভরসা পোস্ট অফিস। সারা জীবনের উপার্জন নিশ্চিন্তে সেখানেই রেখে দেন তারা। কিন্তু এবার রিজেন্ট এস্টেটে সেই পোস্ট অফিসেই কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ। মাথায় হাত অন্তত সত্তর জন গ্রাহকের।
আমার এবং আমার দুই মেয়ের, হ্যাঁ, টোটাল একদম বলতে পারেন যে সর্বস্ব চলে গেছে। আমার মেয়ের বিয়ের কথা হচ্ছে, ছোট মেয়ের, আমার তো সেই প্রস্তুতিটা নিতে হবে। তুমি টাকাটা দাও, আমি ওটা দিয়ে সোনা বানাবো। ও কিছুতেই দেয় না, রোজই আমাকে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এই করতে করতে যখন ইন্টারেস্টটা মানে পাইনি তখন আমি এখানে এসেছি। বই দেখিয়েছি, বলছে আপনার বইতে তো কোনো টাকাই নেই।
দীর্ঘদিন ধরে পোস্ট অফিসের এক এজেন্টের মাধ্যমে সমস্ত লেনদেন করতেন ওই গ্রাহকরা। কেউ মেয়ের বিয়ের জন্য টাকা জমাচ্ছিলেন, কেউ অবসরের পরের জীবনের জন্য। এক এজেন্টের মৃত্যুর পর তার ছেলে সিদ্ধার্থ করঞ্জাই এদের কাছে গিয়ে পোস্ট অফিসের এজেন্ট বলে নিজের পরিচয় দেন। তারপর ভুয়ো পাসবই গ্রাহকদের হাতে ধরিয়ে তাদের সব টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেন বলে অভিযোগ। রিজেন্ট এস্টেট পোস্ট অফিসের প্রায় সত্তর জন গ্রাহক প্রতারিত হয়েছেন।
ওকে যখন ধরলাম ও তখন স্বীকার করছে না আমি এই টাকা তুলে ফেলেছি। আমরা ভাই তুমি তো এজেন্ট, তুমি কীভাবে তোলো আমার মার টাকা? এই ছেলেটাই, এই ছেলেটাকে আমরা জান মা জানতো এজেন্ট। তো লাস্টে আমরা যখন ধরলাম দেখলাম এই এজেন্ট না, ওকে চাপ দেওয়া হলো, বললে আমি বিজয় করে কোথাও প্রেস থেকে এটা বানাতাম, এই সব ডুপ্লিকেট।
দিনের পর দিন কিভাবে সকলের নজর এড়িয়ে প্রতারণা চালিয়ে গেলেন অভিযুক্ত? একদম আসলের মতোই দেখতে ভুয়ো পাসবই, পোস্ট অফিসের স্ট্যাম্প কিভাবে তৈরি করলেন? প্রশ্ন উঠছে, তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? প্রতারণাকাণ্ডে পোস্ট অফিসের কেউ জড়িত ছিলেন?
প্রায় সাড়ে তিন কোটি টাকার মতো। এবং ও স্বীকার করে যে হ্যাঁ, ওই টোটাল ফ্রডটা করেছে আমাদের অ্যাকাউন্ট থেকে পোস্টমাস্টারের সাহায্য নিয়ে ও আমাদের অ্যাকাউন্টের টাকা নিজের অ্যাকাউন্টে নিয়েছে, পোস্টমাস্টারকে এর জন্য টাকাও দিয়েছে।
এইটা সিস্টেমে ফেলে দেখা হয়েছে, এই মানে এর কোনো রেকর্ড নেই। এইটুকু দেখে ওনাদের বলা হয়েছে যে এই অ্যাকাউন্ট নাম্বারটা ফেক হয় না, বইটা আসল না, বইটা পেস্টিং করা বই, যা দেখে যা মনে হচ্ছে বইটা পেস্টিং করা বই। একদম একদম আমাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারি শুরু হয়ে গেছে।
যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন প্রতারিত গ্রাহকরা। অভিযুক্ত সিদ্ধার্থ করঞ্জাইকে গ্রেফতার করেছে পুলিশ। পোস্ট অফিসের তরফেও শুরু হয়েছে অভ্যন্তরীণ তদন্ত। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা। কেউ নিজে তৃণমূলের পদাধিকারী, কেউ আবার তৃণমূলের পদাধিকারীর স্বামী। রাজ্যে এসআইআর শুরু হতে বিএলওদের নিয়ে একের পর এক অভিযোগ তুলতে শুরু করেছে বিজেপি। এবার পশ্চিম মেদিনীপুরের পিংলায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে বিএলওর দায়িত্ব থেকে সরানোর দাবি তুলল তারা। খড়গপুর দু নম্বর ব্লকের চক মকরামপুর অঞ্চলের তৃণমূল সভাপতি অসিত কুমার দে, ওয়ার্দা সাতাশি নম্বর বুথের বিএলও করা হয়েছে তাকে। এ নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হয়েছে বিজেপি।
আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার দুশো সাতাশ পিংলা বিধানসভার সাতাশি নম্বর বুথে যাকে বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে অসিত কুমার দা দে, তিনি একজন কন্ট্রাকচুয়াল টিচার।
এবং তিনি ওই অঞ্চলের চকরাম চকমগরামপুর অঞ্চলের তিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমি চার নম্বর চকমগরামপুর অঞ্চলের সভাপতি, দায়িত্বটা পালন করি তৃণমূল কংগ্রেসের। দু হাজার সাল বা তার পরবর্তীকাল থেকে আমি দায়িত্ব পালন করি। এখন সাতাশি নম্বর পার্টে আমি বিএলও দায়িত্ব দেওয়া হয়েছে। যদি ইয়ারও মনে করে আমাকে যে আমার থাকা যাবে না, আমার থাকার নিয়ম বহির্ভূত, তাহলে আমাকে বাদ দিতে পারে। আর না হলে আমি দায়িত্ব যেমন পালন করছি, আমি ঠিক দায়িত্ব পালন করব।
এই নিয়ে খড়গপুর দু নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পর দফতরে জানানো হয়েছে, বিকল্প তৈরি আছে, অ্যাপয়েন্টমেন্ট রেডি আছে, জেলা থেকে আমাদের অনুমতি দিলে সঙ্গে সঙ্গে অন্য কাউকে নিযুক্ত করা হবে। এরই পাশাপাশি পূর্ব মেদিনীপুরের পটাশপুরের বিএলওকে নিয়েও অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, দুশো বারো নম্বর বিধানসভা কেন্দ্রের তেরো নম্বর পার্টে বিএলওর দায়িত্বপ্রাপ্ত নবকুমার মল্লিক পটাশপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যার স্বামী।
আমি বিএলও, আমাকে নির্বাচন কমিশন নিয়োগ করেছে, কিন্তু আমাকে নিরপেক্ষ কাজ করতে হচ্ছে। আমি দলীয় হতে পারি, আমার যে দল পছন্দ হবে সেই দল করছি। আমি তো এটা সত্য যে আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি তার স্ত্রী, আমি একজন শিক্ষক। নির্বাচন কমিশন আমাকে বিএলওর দায়িত্ব দিয়েছে।
সব মিলিয়ে রাজ্যে এসআইআর ঘোষণা হতেই বিএলওদের রাজনৈতিক যোগ নিয়েও বিতর্ক চলছে। বিশ্বজিৎ দাস, ঋত্বিক প্রধান, ABP Ananda.